আল্লাহ পাক তার রসুলকে বলে নগ রসুল একটাইতে পাওয়ারফুল ম্যাগনেট আমি আপনাকে দিলাম তার নাম হলো এটি বালু কণার ভিতর থেকে লোহার কণাকে বের করবে না এটি বালু কণার ভিতর থেকে লোহার কণাকে বের করবে না কি করবে এটি হলো অন্ধকারের বজ্জিত মানুষদেরকে অন্ধকার গমরাহি থেকে উদ্ধার করে জান্নাতের পথে বের করে দেবে এ হলো কোরআন মুসলমান ভাইয়ারে আমার কথাগুলা বুঝবেন বিষয়টাকে সুন্দর করে হৃদয়ঙ্গম করাবার জন্য একটা মাত্র ঘটনা আমি আপনাদের খেদমতে বলতে চাই তাহলে বিষয়টা একদম ওপেন হয়ে যাবে ঘটনাটা বন্ধুরা আমার চোদ্দশো বছর আগের না দুই একশো বছর আগের ঘটনাও বলতেছি না এই তো সাম্প্রতিক কালে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের খেদমতে বলি আমেরিকার কোন এক সিটি শহরের ভিতরে বন্ধুরা আমার এক এলাকার ভিতরে কিছু মুসলমান এক সঙ্গে থাকেন ওই মুসলমানদের ভিতরে একজন ছিল পাকিস্তানি বংশদূত এক নওজওয়ান পাকিস্তানি বংশদূত আমেরিকার সিটিজেন ব্রেসেলার যুবক এখন পর্যন্ত বিয়ে শাদী করে নাই আমরা তো প্রত্যেকেই সম্ভবত জানি বাংলাদেশে যেমন যত্রতত্র মসজিদ পাওয়া যায় আমেরিকাতে এমন অ্যাভেলেবেল মসজিদ নাই বরং কোন কোন অঞ্চলে মুজুমান নামাজ পড়ার জন্য মুসলমানকে চল্লিশ কিলোমিটার দূরে যেতে হয় আমেরিকার ভিতরে যেহেতু মুসলমান সংখ্যালঘিষ্ঠ এই জন্যে এদের ভিতরে ইউনিটি বড় মজবুত কোন কোন অঞ্চলের ভিতরে বাস বিশ জন বাইশ জন পঁচিশ জন মুসলমান থাকে এরা কিন্তু এক দেশের নাক এক অঞ্চলের না একজন পাকিস্তান একজন ইন্ডিয়া একজন বাংলাদেশ আর একজন মালয়েশিয়া কিন্তু এদের ভিতরে এতই আন্তরিকতা নিজের বাড়িতে আসলে মহল্লায় আসলে নিজের আপন ভাইয়ের সঙ্গে ওই আন্তরিকতা হয় না বিদেশে গেলে ধর্মের নামে বন্ধুরা আমার যে আন্তরিকতা তৈরি হয় এরা সকলে মিলে এক জায়গায় বন্ধুরা আমার নামাজ পড়েন পাকিস্তানি বংশোদ্ভূত নওজোয়ান প্রতিদিন পাসপোর্ট নামাজ মসজিদে গিয়ে পড়ে আসরের নামাজের পরে এরা বসে একজন আরেকজনকে কেক খাওয়ায় চা কফি খাওয়ায় এভাবে দিনগুলি চলতে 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 হঠাৎ করে একদিন দেখা গেল পাকিস্তানি যুবক মসজিদে নাই প্রতিবক্ত যেহেতু মুসল্লিরা আসে আজকে একত্র আসে নাই এটাই মুসল্লিদের ধরা পড়ে গেছে মুসল্লিরা তখন বলল কি ব্যাপার যুবককে আজকে দেখতেছি ব্যাপারটা কিনু কোনো প্রবলেম হয়ে গেল নাকি লোকেরা কেউ কেউ বলল দেখো লম্বা টাইম পর্যন্ত আমাদের মাঝে ছিল হয়তো বা কোনো প্রয়োজনে অন্য কোনো জায়গায় গিয়েছে সঠিক সময় আসতে পারে না এই রাস্তার কোনো প্রবলেমের কারণে তাই নামাজে হাজির হতে পারে নাই এত ব্যস্ত হওয়ার কোনো বন্ধুরা আমার প্রয়োজন নাই এত ব্যস্ত হওয়ার কোনো যুক্তিকতা নাই ঠিক আছে দেখতে দেখতে পাঁচ বক্ত আমাদের সময় চলে গেল কেউ কেউ তখন শঙ্কিত হতে চাইল কিন্তু কেউ কেউ ডেকে বলল শোনো একজন মানুষের প্রয়োজনে দুই তিন দিন বাইরে থাকতেই পারে আমরা আরো একটু সবর করি হয়তো চলে আসবে কিন্তু দেখতে দেখতে দিন পার হইতে হইতে সাত দিন পেরিয়ে গেল এখন পর্যন্ত যুবকের কোনো খোঁজ নাই তখন সকল মুসল্লিদের ভিতরে একটা সংখ্যা ঢুকে গেল কারণ আমেরিকাতেও প্রাইম আছে না নাই আমেরিকাতেও ক্রাইম আছে এই জন্যে মুসল্লিরা তখন বলতেছিল শোনো না জানি আমাদের মুসলমান ছেলেটি কোনো ক্রাইমের দ্বারা আক্রান্ত হল নাকি এখন এই মুসল্লির অনুসন্ধানে বের হও তথ্য প্রযুক্তির এ যুগে অনুসন্ধান চালানের সবচাইতে সহজ পদ্ধতি হলো বন্ধুর আমার মোবাইল ফোন মোবাইলে একজন মানুষকে খোঁজা যত সহজ অন্য কোনো পন্থায় একজন মানুষকে সোজাওয়া খোঁজাওয়া তো সহজ নয় হয় এই তার ফোনে তারা চেষ্টা করলো কিন্তু ঢোকে না তার ফ্যাক্সে চেষ্টা করলো তারপরে বন্ধুরা আমার কোনো ঢোকে ঢোকে না এরপরে ইমেইল জিমেইলের ভিতরে চেষ্টা করেও প্রত্যেকে যখন ব্যর্থ হয়ে গেল তখন মুসলিমদের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা আমার ঢুকে গেল নিঃসন্দেহে এই যুবকটা কোনো ক্রাইমেট দ্বারাই কোথাও আক্রান্ত হয়ে গেছে মুসলমান ভাইরারে আমার সকল মুসল্লিদের চোখে মুখে শোকের চাঁয়া প্রত্যেকের মুখের ভিতরে বন্ধুরা আমার শুধু যুবকের সুন্দর আচরণের কথাই আলোচিত হওয়া শুরু করলো কিন্তু কতদিন পর্যন্ত একজন মানুষকে হারায় আরেকজন মানুষ স্মরণে রাখতে পারে এখন বাবা যদি মরে যায় মা যদি মরে যায় তিন মাস পরে মানুষ স্বাভাবিক হয়ে যায় সেই ক্ষেত্রে মসজিদ ভিত্তিক যার পরিচয় তাকে আর কতদিন পর্যন্ত মানুষ স্মরণে রাখবে দুই তিন মাস চলে যাওয়ার পরে মুসল্লিরা স্বাভাবিক হয়ে গেল আর কারো মুখের ভিতরে বন্ধুরা আমার যুবকের কোনো আলোচনা নাই এক বছর দুই বছর তিন বছর পেরিয়ে গেল ইমাম সাহেব প্রতিনিধিনের মতো আজকেও উনি ফজরের নামাজ পড়ানোর জন্য মসজিদে ঢুকলেন এরপরে যখন জামাত দাঁড়ায় গেল কাতার সোজা করুন বলে পিছনের দিকে যখন তাকিয়ে বলতেছিলেন পায়ে পায়ে পা মিলিয়ে কাতার সোজা করুন তখনই উনি পিসের দিকে তাকাইতে দেখলেন তিন পূর্বের হারানো যুবকটাকে ব্যাপার ওই মুহূর্তে মৌখিক ভাবে কন্ট্যাক্ট করাটা বন্ধুরা আমার উচিত হবে না বলে চোখে চোখে চোখ মিলাইয়া কন্ট্যাক্ট করলেন নামাজের পরে তুমি একটু ওয়েটিং এ থাকবা এক পর্যায়ে নামাজ কমপ্লিট হয়ে গেল যুবক নামাজ শেষ করার পরে মসজিদের এক কোণারে গিয়ে বসলেন পুরাতন মুসল্লি যারা যুবককে চেনে তারা চতুর্দিকে যুবকটাকে ঘিরে ফেললো একটা তাশ্বরে ইমাম সাহেবের নামাজ শেষ হয়ে গেল উনিও হাতিহাতি পা পা করে বন্ধুরা আমার আগায় গিয়ে সেখানে বসলেন এক পর্যায়ে ইমাম সাহেব হুজুরই কথা শুরু করলেন ডাক্তার বললেন এ মিয়া যুবক তোমার মতো এমন আজিব ইনসান মনে হয় আল্লাহ আর একটাও তৈরি করে নাই তুমি মিয়া। তোমাকে আমরা করি প্রতিটি অস্বাভাবিক স্নেহ করে প্রতিদিন আমরা একটা টাইমে বসে চা খাই কেক খাই কোক খাই তুমি তিন বছর পূর্বে হঠাৎ করে কোথায় উদাও হয়ে গেলে তোমার ইমেইল জিমেইল ফোন ফ্যাক্স হাজার চেষ্টা করে তোমরা তোমাকে আমরা পাইলাম না আজকে তিন বছর পরে তুমি আবার কোথার থেকে আমদানি করলে হইলে কোন জায়গার থেকে নাজিল হলে এ কথা বলতেই যুবক তখন চোখের পানি সেরে ডুকরে কেঁদে উঠে দৌড়ে গিয়ে ইমাম সাহেবের হাত দুটি চেপে ধরে বললেন হুজুর আমি তো ছিলাম জাহান নামের অতল গহ্বরে নিমজ্জিত আমার রব আমাকে দয়া করে কুদরতের হাত দিয়ে টেনে জাহান নাম থেকে মুক্ত করে তার ঘরে ঢুকায় দিয়েছেন ইমাম সাহেব ডেকে বললেন তুমি কি বুঝাইতে চাও খুলে বলো যুবক তখন উত্তর করে হুজুর শোনেন আমি যখন এই সিটির ভিতরে ছিলাম আপনাদের এইখানে অমক ফ্যাক্টরিতে আমি জব করতাম আমার সঙ্গে এক পরমা সুন্দরী খ্রিস্টানের যুবতী মহিলাও জব করত দীর্ঘদিন পর্যন্ত দুইজন একই সঙ্গে কাজ করার সুবাদে একজন আর প্রতি দুর্বল হয়ে পড়ি আমি এতটাই ওর প্রতি আসক্ত হয়ে যাই বারবার তাকে বিবাহের প্রস্তাব দিলে সে আমাকে হা না কিচ্ছু বলে না এভাবে লম্বা টাইম চলে যাওয়ার পর আমি যখন একবার তাকে প্রেশার ক্রেক করলাম সে তখন আমাকে স্পষ্ট জানিয়ে দিল আমাকে যতই প্রেশার দাও আমি তোমাকে কোনো অ্যান্সার দিতে পারবো না তুমি যদি সত্যি আমাকে বিয়ে করতে চাও সেই ক্ষেত্রে তোমাকে আমার গার্ডিয়ানের সঙ্গে ডিসকাস করার বিকল্প নাই যুবক ডেকে বলে হুজুর শেষ পর্যন্ত আমি রাজি হয়ে গেলাম এ তথ্য অনুযায়ী আমি একদিন ওদের বাসায় ঢুকলাম আমি ভেবেছিলাম বাসার ভিতরে ওর মা বাবার সঙ্গে আমার ডিসকাস হবে বাসার ভিতরে ঢুকেই দেখি অনেকগুলি মানুষ এতগুলি মানুষ দেখার পরে আমি একটু আতঙ্কিত হয়ে গেলাম ভাবলাম না জানি ওদের মনের উদ্দেশ্য খারাপ নাকি আমাকে খুন করে গুম করে দিবে নাকি আবার চিন্তা করলাম ওকে ছাড়া যেহেতু আমি দুনিয়াতে বাঁচার কোনো কায়দা নাই ওকে পাইতে গে যদি মরণ হয় তাতে আমার কোনো প্রবলেম নাই কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরেই বুঝতে পারলাম না তাদের কোনো অন্য উদ্দেশ্য না উপস্থিত জনগণের ভিতরে একজনকে তারা মুখপাত্র করে আমার সঙ্গে ডিসকাস করতে দিল আমাকে পাশাপাশি চেয়ারের প্রতি বসায় আমাকে একজন ডেকে বলে যুবক তুমি কি সত্যি আমাদের মেয়েকে বিয়ে করতে চাও আমি তখন বললাম হুজুর অবশ্য অবশ্যই আমি আপনাদের মেয়েকে বিয়ে করতে চাই দেখেই তো এ পর্যন্ত চলে এসেছি তখন লোকটি আমাকে দেখে বলে যুবক তুমি তো একজন শিক্ষিত মুসলিম যুবক তোমার তো অবশ্যই জানা আছে আমার মেয়ে হলো খ্রিস্টান তুমি হইলা মুসলমান দুইজনের মাঝে বিবাহ সম্পাদন হতে চাইলে তো ধর্মে এক হতে হয় দুই ধর্মের ভিতরে কখনো বিয়ে হয় না সেই ক্ষেত্রে তোমাকে ক্লিন জানায় দিতে চাই আমাদের মে কশ্চিম কালেও কোনোদিন মুসলমান হবে না তুমি যদি বিয়ে করতে চাও সেই ক্ষেত্রে তোমাকে ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করার বিকল্প কোনো পথ নাই যুবক বলে হুজুর আমি এতটাই উম্মত ছিলাম আমি ওদেরকে ডেকে বললাম আমি এখন ইসলাম ছেড়ে দিলাম তোমরা তোমাদের প্রসেসিং অনুযায়ী আমাকে তোমাদের ধর্মের বিতয় দীক্ষিত করে নাও না তখন ওদের ধর্মীয় প্রসেসিং আমাকে খ্রিস্টান বানিয়ে ফেললো কিন্তু এত দ্রুত আমি একজন মুসলিম যুবক ইসলাম ছেড়ে দেব এটা ওদের বিশ্বাস হইতে ছিল না এইজন্য আমাকে দেখে বলল যুবক শুধুমাত্র তোমার কথার উপরে আমরা স্যাটিসফ্যাকশন পাচ্ছি না তোমাকে প্রমাণ দিতে হবে তুমি যে খ্রিস্টান হয়েছো আমি তখন বললাম কি করলে প্রমাণ পাবেন বলুন ওরা তখন বলতেছিল আমাদের সঙ্গে খাবার টেবিলে চলো খানা খাই খেতে যখন বসলাম হরেক রকমের রকমারি আইটিএমের তরকারি নিয়ে এসে দিতে দিতে এক পর্যায়ে আমার প্লেটের ভিতরে শুকুরের গোস্ত দিয়ে দিল আমাকে বলল এটা তোমাকে খেতে হবে কারণ ওনা জানে মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআনে শুয়ারকে চিরস্থায়ী হারাম ঘোষণা করা হয়েছে যুবক বলেন হুজুর আমি শেষ পর্যন্ত শুয়ারের গোস্ত খেয়ে নিলাম খাবার দাবার কমপ্লিট করার পরে টেবিলের উপরে বিয়ারের বোতল রাখা হলো আমি সেখান থেকে তাও খানিকটা পান করে ফেললাম আমার কার্যক্রম দেখে ওদের মনের ভিতরে প্রশ্ন ততই বেশি বাড়তে ছিল আমার উপরে কঠিন থেকে কঠিন শর্ত আরোপ করতেছিল তখন ডেকে বলে যুবক শুধুমাত্র কেবলমাত্র সুয়ারের গোস্ত আর শরাব পান করলেই আমরা আশ্বস্ত নই তোমাকে আর একটা শর্ত মানতে হবে বলে কি পিতা মাতা আপন সঙ্গে সম্পর্কে চিরতরে কাটাপ করে দিতে হবে যুবক তখন উত্তর করে আমি তখন বললাম কোনো প্রবলেম নাই আমি তো এত বছর হয়ে দেশেই যাই না আমি আমার মনের মানুষ তাকে পাইতে আমি আমার পিতামাতার সম্পর্ক এই মুহূর্তেই চিহ্ন করে দিলাম ওরা তখন আরো কঠিন সত্য আমার উপরে আরোপ করল ওরা তখন আমাকে ডেক ডাক দে বলে শুধুমাত্র পিতা মাতার সম্পর্ক নষ্ট করলেই হবে না বরং তোমাকে আর কাজ করতে হবে বলে কি ফ্রেন্ড সার্কেল কেও চিরতরে বিদায় দিতে হবে ওরা ভেবেছিল আজকের যুবক মাকে ছাড়তে পারে বাবাকে ছাড়তে পারে ফ্রেন্ড সার্কেল কথা বলেন না কেন মাদারীপুরের লোকেরা আপনাদের এলাকায় মনে হয় এসব ঝামেলাটা নাই আমাদের সিরাজগঞ্জে আছে আজকের সময়ে বাবার চাইতে বন্ধুর দাম বেশি মা চাইতে স্ত্রীর মূল্য বেশি আপনাদের পুরে নাই আছে তো এত পাশে বলেন কেন আছে তো এত পাশে বললেন কেন এত পরে বললেন কেন তো আগেরা বলবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা এক হাদিসে কিয়ামতের 15টা আলামতের কথা বয়ান করেছেন 15টা তার ভিতরে এক দুইটা আলামত কিয়ামতের আগে যুবক তার বাবার চাইতে ফ্রেন কে দাম দিবে এবং মার উপরে স্ত্রীকে প্রাধান্য দেবে এটা কি শুরু হয়ে গেছে হয়ে গেছে। সারা দেশের এখন প্রকাশ পেয়ে গেছে সম্মানিত হাজির পরে ভাবতেছিল যে মা বাবা মাকে তো ছেড়েই রেখে আসছে ফ্রেন্ড সার্কেল নিয়েই প্রবাসী জীবন কাটায় সুতরাং ফ্রেন্ড কে ছাড়তে রাজি হবে না যুবক তখন উত্তর করে আমি বললাম জন্মদাতা পিতামাতাকে যখন ছেড়ে দিয়েছি আমার কোন প্রবলেম নাই এই যে কাতাপ করলাম ওরা তখন বললো তোমার মৌখিক কথার উপরে আমরা আমরা স্যাটিসফ্যাকশন আসতেন আমাদের কি করতে হবে বলে প্রমাণ দিতে হবে কি প্রমাণ এই মুহূর্তে তুমি তোমার ইমেইল জিমেইল ফোন ফ্যাক্স এবং টেলিফোন ইন্ডেক্সের যা যতগুলো আছে পড়ায়া দিতে হবে তাহলেই তুমি তুমি তোমার বন্ধুদের সঙ্গে যোগাযোগ করতে পারবে না হুজুর আমি সব পড়াই দিলাম আপনারা আমাকে ইমেইল সিমেইল ফোন ফ্যাক্সে হাজার চেষ্টা করেও আমার সঙ্গে সম্পর্ক করতে পারেন নাই তারপরে কি হলো যুবক বলো দেখি যুবক উত্তর করে হুজুর এসবগুলি শোনার পর ওরা বলতেছে আমাদের মেয়েকে তোমাকে দিয়ে দিলাম কিন্তু আর একটা কাজ তোমাকে করতে হবে বলে কি এখন তুমি যেই সিটিতে আসো এই সিটি থেকে তোমাকে অন্য একটা সিটিতে শিফটিং নিতে হবে কেন বলে কারণ হলো এই সিটিতে তুমি যদি থাকো চলাফেরার পথে তোমার মুসলিম ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেলে আবার ঝামেলা হইতে পারে এজন্য নতুন একটা সিটি যেখানে তোমাকে কেউ চেনে না তুমি কাউরে চেনো না সেখানে গিয়ে শিফটিং নিতে হবে যুবক বলে আমি তাও রাজি হয়ে গেলাম হুজুর এক পর্যায়ে আমি যেদিন আমার বাসা থেকে অন্য সিটিতে শিফটিং নামার জন্য যখন পথ শুরু করব তার আগে আমি আমার রুমের ভিতরে ঢুকে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলি যখন আমার ব্যাগের ভিতরে ভরতে হুজুর আমি তো এমন একজন যুবক যে যুবক কমপক্ষে আল্লাহর কোরআনকে দৈনিক টু টাইম তেলাওত না করলে আমার চোখের ভিতরে ঘুম হতো না আমি আল্লাহ পাকের কোরআনুল কারিমের তেলাওয়াতটাই বেশি বেশি সময় কাটাইতাম হুজুর আমি আল্লাহর কোরআনকে এত শ্রদ্ধা করতাম আমি আমার রুমের ভিতরে এমন একটা জায়গায় উঁচু জায়গায় ইজ্জতের সঙ্গে কোরআনকে রেখে দিতাম ঘরের দরজা খুললে সর্বপ্রথম নজর গিয়ে পড়তো আল্লাহর কোরআনের প্রতি ঘর থেকে যখন বের হব সর্বশেষ নজর পড়তো প্রতি আমি একজন যুবক আজকে আজকে তো কিছুক্ষণ পূর্বে আমি হয়ে গেছি যখন ঘরের ভিতর থেকে সকল আসবাবপত্র গুলাকে ব্যাগের ভিতরে ভরি কে যেন আমার চোখটাকে টেনে নিয়ে ততবার আল্লাহর কোরআনের দিকে করে দেয় এরকম করতে করতে আমি আমার ব্যাগের ভিতরে সকল আসবাবপত্র উঠায় ফেললাম এখন দেখি আমার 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 চোখ নিয়ন্ত্রণ মানে না চোখ আল্লাহর দিকে তাকায় রইল। আমি দীর্ঘক্ষণ পর্যন্ত তাকাবার পরে আমার যেন মনে হলো পর আম যেন আমাকে হাতসানি দিয়ে ডাককে সে আর বলতেছে এরে আল্লাহর বান্দা এতদিন পর্যন্ত তুমি আমাকে তোমার বুকের উপরে মাথার উপরে সম্মানের সঙ্গে রেখে দিলে আজকে তুমি এখান থেকে অন্যত্র শিফটিং নিচ্ছ তোমার ব্যাগের ভিতরে সবকিছু জিনিসের জায়গা হইল তোমার ব্যাগের ভিতরে কি আমি আল্লাহর কোরআনের একটু জায়গা যুবক তখন ডেকে বলে হুজুর এর প্রতি কিছুক্ষণ পর্যন্ত চেয়ে থাকার পরে মনের ভিতরে অনুমতি ঢুকলো তখন সিদ্ধান্ত নিলাম ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছি তো কি হয়েছে আমি আল্লাহর কোরআনকে ছাড়তে পারবো না আমি আল্লাহর কোরআনকে নিয়েই যাবো আমি তখন ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিলাম যেহেতু দুনিয়ার হাজারো খ্রিস্টানদের ঘরের ভিতরে হলি কোরআন ডজন ডজন আছে সেই ক্ষেত্রে আমার ব্যাগেজের ভিতরে কোরআন থাকলে আমার সমস্যা কোথায় এই জন্য উনি বলেন আল্লাহর কোরআন খানা আমি উপর থেকে ইজ্জতের সঙ্গে নামালাম আমি চুমু খেলাম বুকের ভিতরে জড়ায়া ধরলাম আর মনে মনে বলতেছিলাম কোরআন হয়তো বা তোমাকে এত মন খুলে উজাড় করে মহাব্য তার ভালোবাসা দেওয়া আমার জীবনেও কোনো দিন সম্ভব হয়তো হবে না তবে তোমাকে আমি নিয়ে যাচ্ছি এই বলে ভিতরে কোরআন পথ চলা শুরু করলাম অন্য সিটির দিকে সেই জায়গায় যাওয়ার পরে আমি ওইখানে দিনাতি পাঠ করা শুরু করে দিলাম স্বামী স্ত্রী আমি ওইখানে ও কোরআনে কারিমকে এইখানে যে পজিশনে রেখেছিলাম ওই রকম পজিশনেই রেখে দিলাম স্ত্রী আমাকে জিজ্ঞাসা করে তুমি না ইসলাম ছেড়েছ তো কোরআন আনছো কেন আমি তখন বললাম তোদের কত খ্রিস্টানদের গড়ের ভিতরে ডজন ডজন কোরআন খ্রিস্টানের গড়ে যদি কোরান থাকতে পারে পুরাতন খ্রিস্টানের গড়ের ভিতরে আমি তো নতুন খ্রিস্টান পুরাতন খ্রিস্টানের গড়ের ভিতরে যদি কোরান থাকতে পারে আমি তো নতুন খ্রিস্টান আমার ঘরে কেন কোরআন থাকলে সমস্যা বল আমার স্ত্রী তখন চুপ হয়ে গেল আমি কোরআনকে ওই জায়গায় রেখে দিলাম প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় শেষ নজরটা কোরআনের দিকে দেই ঘরের ভিতরে দরজা খুলে সুন্দরী স্ত্রীর চারার দিকে তাকাই না চেয়ে চেয়ে দেখি এইভাবে দিনাতি পাঠ করতেছিলাম বৎসর প্যাপার হয়ে গেল তিনটা দুইজনের বড় আনন্দ বড় দাম্পত্য জীবন চলতেছিল হঠাৎ করে চার দিন আগে আমি যখন অফিসে যাব। আমি ঘর থেকে বের হওয়ার মুহূর্তে আল্লাহর কোরআনের দিকে তাকায় তৃপ্তি নিয়ে চলে গেলাম অফিস কাজ কমপ্লিট করে যখন বাসায় ঢুকছি দরজা খুলেই প্রথম নজর দিয়েছি দিকে কিন্তু আজকে তাকায় দেখি জায়গা মতো আল্লাহর কোরআন নাই যখনই দেখলাম জায়গা মতো আল্লাহর নাই তখনই তো আমার মাথা হেট হয়ে গেছে বিবিকে বললাম বেগম রে এই জায়গার ভিতরে হরি কোরআন ছিল হরি কোরআন কোথায় চলে গেল স্ত্রী তখন আমাকে ব্যগ্র কণ্ঠে ডেকে বলে তার মানে কি তুমি কি এখন পর্যন্ত অন্তর থেকে ইসলামকে বাদ দিতে পারো নাই আমি তখন পরপর ভাষায় ডেকে বললাম আমাকে প্রশ্ন করবি না আমি যাই প্রশ্ন করেছি সেই প্রশ্নের আনসার দে এখানে হলি কোরআন ছিল কোরআন কোথায় স্ত্রী তখন ডেকে বলে শোনো তুমি অফিসে যাওয়ার পর আমি পুরা ঘরটাকে যখন আজকে পরিষ্কার করার জন্য প্ল্যান নিলাম ঘরের ভিতর থেকে অকেজু জিনিসগুলাকে এক জায়গায় জমা করলাম যেগুলি লম্বা টাইম পর্যন্ত পড়ে আছে কোনো কাজের না এমন জিনিসগুলা এক জায়গায় জমা করতে করতে দেখি এখানে কোরআনটাও তো এমনই পড়ে আছে কারণ তিন বছর পর্যন্ত কোরআন তুমি এখানে রেখে দিয়েছ একদিনের জন্য কোরআনের সঙ্গে তাস লাগাও নাই একটা অক্ষর পড়ো নাই আমি চিন্তা করলাম এডাওয়া কেজু এই জন্যে ময়লার সঙ্গে এক জায়গা করে পলির ভিতরে ভরে ডাস্টবিনে ফেলে দিয়েছি যেই মাত্র বলেছে ডাস্টবিনে ফেলে দিয়েছি যুবক বলে হুজুর আমার অন্তরের ভিতরে কোরআনের প্রেমের আগুন যেটি গুপ্ত ছিল এটার স্ফুলিঙ্গ আমার তাম দেহের ভিতরে ছড়িয়ে গেল আমার যেন পুরা শরীরে আগুন লেগে গেল আমি তখন বেগমকে ডেকে বললাম দ্রুত বল কোন ডাস্টবিনের ভিতরে আল্লাহর কোরআনকে ফেলে দিয়েছিস বল সে যখন আমাকে বেলে দিল আমি পাগলের মতো বিদ্যুৎ বেগে ছুটে গেলাম দীর্ঘক্ষণ পর্যন্ত খুঁজাখুঁজি করি কিন্তু আল্লাহর কোরআন পাই না এতক্ষণে কত ময়লা ওর উপরে পড়ে গেছে দীর্ঘক্ষণ পর্যন্ত খোঁজার পরে যখন কোরআন না পাই দু হাত তুলে আল্লাহ পাককে ডাক দে বললাম আল্লাহ তোমার সামনে হাত দুটি উঁচু করার মতো মুখ তো আমার নাই কারণ আমি তোমার প্রিয় ধর্ম ইসলাম ছেড়ে দিয়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলাম রব্বুল আলামিন তোমার কাছে দুটি হাত উঁচু করে বলতেছি আয় আল্লাহ আমি এখন বদা দিলাম অন্তর থেকে খ্রিস্ট ধর্মকে সরায় আবার কালিমা পইড়া মুসলমান হইয়া গেল আমি আবারও তোমার প্রিয় ধর্ম ইসলামের ভিতরে দীক্ষিত হলাম তুমি মেহের বাড়ি করে তোমার কোরআনটাকে আমার হাতে মিলাইয়া দাও আয়াল্লাহ আমি কি আগে জানতাম তোমার কোরআন ওইখান থেকে বহন করে এই জায়গায় নিয়ে আসলে কোরআনকে ডাস্টবিনে চলে যেতে হবে আল্লাহ আমি জীবনে ও তোমার কোরআনকে এখানে বহন করে নিয়ে আসতাম না এই কথা বলে দোয়া করার পর আবারও যখন সন্ধান শুরু করে দেয় মুসলমান বা আমার কিতাবের ভিতরে লেখছে এক পর্যায়ে অল্প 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 চলার পরই আল্লাহর কোরআন তার হস্তগত হয়ে গেল আল্লাহর কোরআন বলে আমি হাতে পাওয়ার পর দেখি আল্লাহর কোরআনের গায়ে অনেক ময়লা আমি কি দিয়ে পরিষ্কার করবো আমার নিকটে পরিষ্কার করার মতো কিছুই নাই তখন আমি আমার শরীর থেকে নিজের জামাতা খুলে আল্লাহর গায়ের কোরআনের গায়ের জামাটা পরি আল্লাহ পাকের কোরআনটাকে পরিষ্কার করে দিলাম বুকের ভিতরে কোরআন নিলাম বাসার ভিতরে যখন ঢুকতেছি বেগম আমার কন্ডিশন দেখেই বুঝতে পেরেছে বেগম তখন আমাকে ডাক দেয় বলে কি ব্যাপার তুমি কি আবারও পূর্বের ধর্মে চলে গেলে নাকি আমি তখন বেগমকে দেখ দেয় বল ডাক দেয় বললাম সন হলি কোরআন এই জায়গায় সসম্মানে ছিল তিন বছর পর্যন্ত তুই কোরআনের উপর আক্রমণ করস নাই আমিও তোর উপর আক্রমণ করি নাই তুই যখন আল্লাহর সম্মানের জায়গা থেকে ডাস্টবিনে ফেলে দিয়েছিস আমি ওই ডাস্টবিন থেকে আল্লাহর আল্লাহ উদ্ধার করে আজকে বুকে ধারণ করলাম এই ধরতেই আমি তোকে চিরতরে তালাক দিয়ে দিলাম যত সম্পদ আছে সব তুই নিয়ে নি আমি আমার আল্লাহর কোরআনটাকে বুকে ধারণ করে আমি আমার মতো করে চলে গেলাম মুসলমান ভাইরারে আমার যুবক তখন ডাক বলতেছে হুজুর আমি একজন যুবক জীবনের যত সম্পদ সব গুলাই রেখে আসছি শুধুমাত্র বুকের ভিতরে ধারণ করেছি আল্লাহর কোরআন খানি গত দুই দিন আগে অমক সিটি থেকে রওনা করলাম পদগুলি চলতে চলতে আজকে যখন ফজরের টাইমে এই মসজিদের নিকটে এসে গেলাম মুয়াজ্জিন তখন আজান দিয়ে দিল আমি ভয়ে ভয়ে ওযু করলাম এখন আমি আল্লাহর ঘরে ঢুকতে চাই কিন্তু অন্তরের ভিতরে কাঁপে ওঠে আমি তো এত বড় অপরাধী যে অপরাধী মালিক কে ছেড়ে দিয়ে মালিকের ধর্ম কে ছেড়ে দিয়ে অন্য ধর্মে দীক্ষিত হয়েছিলাম যে অপরাধী আল্লাহর কোরআন কে যার কারণে ডাস্টবিনের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল এখন আমি মসজিদে ঢুকতে চাই আমার মন বলে মসজিদে ঢুকতে থাকলে মালিক যদি লাঠি দিয়ে আমাকে ঘর থেকে বের করে দেয় তাহলে আমি কোথায় যাব কার কাছে তখন আমি আমাকে কুমদুর আমার কোন জায়গায় নিয়ে আশ্রয় নেব এই ভয়ে ভয়ে যখন ঢুকতেছিলাম হুজুর কি দেখলাম

একমাত্র কারণ হলো আল্লাহ পাকের কলানের সঙ্গে সুন্দর মহাপ্যতার ভালোবাসা